আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar.com নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. ঘড়িতে বাজে 7:40 আর আমি বানাবো ভেটকি মাছের পাতুরি। সকালে পাতুরি বানালে এরকম নিনজা টেকনিকই ইউজ করতে হয়, মানে যেটা ফাঁকিবাজি। পোস্ত ভিজিয়েছি, এটা গরম জলে ভিজিয়েছি, আর এটা হচ্ছে গুঁড়ো সর্ষেটাকেও ভিজিয়ে রেখেছি, প্যাকেট সর্ষে, টক দই, কাঁচা লঙ্কা চারটে নিয়ে ওটাকে মিক্সিতে একটু গুঁড়িয়ে নেবো। এদিকে কিন্তু ভাত আলু সেদ্ধ হচ্ছে, ভাতের মধ্যেই আলু দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডাল সেদ্ধ। এ দেখো পোস্তর সাথে আমি একটু সাদা তিলও নিয়ে নিয়েছি, দুটো একসাথে আমি মিক্স করে নেবো। সাদা তিল কিন্তু পেটের পক্ষে ভীষণ ভালো, খুব ভালো খাওয়া। তৈরি করতে যেটা প্রথম লাগবে হচ্ছে এই যে একটা লিড দেওয়া হাঁড়ি বা সসপ্যান যাই হোক, তো দিচ্ছি একটু সর্ষের তেল। আর দেখো আমার কলা পাতা নেই, Saurav আনলো না কলা পাতা, আমারও আনা হয়নি, তো আমি এইভাবেই করব। একটু ভালো করে সর্ষের তেলটা, জলও একটু আছে, কোনো অসুবিধে নেই, দিয়ে দিয়েছি। এই যে ফিলেগুলো এরম করে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে এক এক করে এই যে সর্ষে ঢেলে দেবো, যেটা তো আর তিল বাটাটা ঢালবো, এটা আমি হাত দিয়ে একটু পরিষ্কার করে ভালো করে ঢেলে নেবো। দেখো এতে অনেকটা লেগে আছে, এগুলো পরিষ্কার করে এতে দিয়ে দেবো। এতে দই আছে, ক্যামেরাটা অফ করে এটা ফেটিয়ে নেবো, ফেটিয়ে নিয়ে এতে দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে ইন্ডাকশানে বসাবো। ইন্ডাকশানে হাজার আমি সেট করে দিয়েছি, বসিয়ে দিয়েছি। এটা ইন্ডাকশানে করে নিচ্ছি কারণ ওইদিকে দুটো রান্না হচ্ছে। আর এই কড়াটা কেমন হয়েছে বলো, এটা কিন্তু অফারে পেয়েছি অনেক কমে, 999 জাস্ট। এই দেখো পাতুরি রেডি। খুব তাড়াতাড়ি করছি কারণ সৌরভের টিফিন বক্সে এক্ষুনি ঢোকাতে হবে, Saurav বেরোবে। পাতুরি কিন্তু দেখতে দুর্ধর্ষ হয়েছে। সকালে এত তাড়াহুড়োর মধ্যে বলো কলা পাতা দিয়ে করা তো সম্ভব নয়, কলা পাতা দিয়ে করলে তো নিশ্চয়ই একটা আলাদা টেস্ট হবে, কিন্তু এটা খারাপ হয় না, তোমরা কিন্তু ট্রাই করতে পারো যারা একটু আমার মতো। 2টো বাজে, এই জাস্ট বাড়ি ঢুকলাম, একটু বেরিয়েছিলাম কাজে। আর আজকে না সকাল থেকে ফ্ল্যাট নিয়ে প্রচণ্ড ঝামেলা হচ্ছে, প্রচণ্ড। Saurav তো রেগে মেগে বলছে চলো তালা দাও, আমরা ওই ফ্ল্যাটে গিয়ে থাকি, তারপর দেখা যাবে। মানে এত মাথা গরম হয়ে যাচ্ছে না কি বলবো, মানে বিরক্ত লেগে যাচ্ছে। Saurav সকাল 6টায় আমরা উঠে পড়ি, মানে 5:45-এ উঠি করে 6টা থেকে আমাদের বাথরুমের কাজ শুরু হয়। কিভাবে বাজে জল বেরোচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমরা সমানে কমপ্লেন করছি, যারা ফ্ল্যাটে রয়েছি তারা বারবার বলছি আমাদের অ্যাকচুয়ালি খুব শিগগিরই কর্পোরেশনের জল আসার কথা, এখন আমরা বোরিং ওয়াটারেই চলছে। তো পাম্প, প্রথম কথা পাম্প ঠিক মতো চালাতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে ট্যাঙ্ক পরিষ্কার করতে হবে। আর আমি এখন জানলাম যে আমরা যবে থেকেই ফ্ল্যাট হয়েছে তারপর থেকে এখনো পাম্প মানে ট্যাঙ্ক পরিষ্কার হয়নি। এটা তো খুব এমার্জেন্সি।
মানে সবার তো শরীর খারাপ হয়ে যাবে। আমার তো তোমরা জানোই কিভাবে অ্যালার্জি অ্যাটাক করেছিল। সত্যি গো বিরক্ত লাগছে, বিরক্ত লাগছে। আর সব ভাল লাগে বলো? Saurav আমার বলছে সব তালা লাগাও, চলো আমরা ও বাড়ি চলে যাবো, বাড়িতে তো সবই রয়েছে, কোনো অসুবিধা নেই যে কিছু খুলে বা কিছু নিয়ে যেতে হবে। এই জন্য জানো তো নতুন ফ্ল্যাট সঙ্গে সঙ্গে আসা উচিত নয়, অন্তত 1-1.5 বছর বাদেই আসা উচিত। কিন্তু আমাদের কিছু করার ছিল না, তাহলে তিতলি থাকতে পারতো না, সেটা আমাদের খুবই খারাপ লাগতো। তিতলি মানে পুরো নিজে হাতে করে ফ্ল্যাটটাকে সাজিয়েছে, ও চলে যাবে বলেই আমরা তাড়াতাড়ি গৃহপ্রবেশ করে ঢুকে পড়লাম। আমরাই প্রায় বোধহয় প্রথম এসেছি। তো এই প্রবলেমগুলো সমানে আমরা অ্যাডজাস্ট করছি, যা বলছে আমরা ঠিক আছে ঠিক আছে নতুন হয়ে যাবে, আমরা কখনো নিজে থেকে গিয়ে কারুকে ডিস্টার্ব করি না, কিন্তু যেটা দরকার সেটা তো করতে হবে। পুরো কালো জল Saurav, মানে এটা আমরা বেশ 2-3 দিন ফেস করলাম। নিচে একজন দাদা রয়েছে জয়ন্ত দাস, সে বলছে আমরাও ফেস করছি, আরে ঠিক মতো তো অন্তত পাম্পটা চালাও, ট্যাঙ্কটা পরিষ্কার করো। বলছি এ মাসে, প্রতিবার যখনই বলছি এ মাসে, এ মাসটা যে কবে হবে কে জানে, মানে মাথা গরম হয়ে যায়। এই আমার আজকের লাঞ্চ, ভাত আছে, আর এটা হচ্ছে কাঁচা হলুদ আর তোমার আমলকি সেদ্ধ। এই জুসটা আমরা সকালে খাই, আর এটা আমি খেয়ে নিই, ফেলে দিই না। আলু সেদ্ধ, কুরকুরে আলু ভাজা, এটা আমার প্যাকেট কেনা থাকে। আর এই যে স্পেশাল অ্যাট্রাকশন মাছের পাতুরি, এটা হচ্ছে নিনজা টেকনিক বা ফাঁকিবাজি, যাই খুশি বলতে পারো। তার সাথে রয়েছে মুসুর ডাল।
Hello, good morning, 18th of December. প্রচণ্ড মুড ভালো, কারণ কি বেরোচ্ছি অনেক দিন বাদে, ভালো করে একটু বেরোবো। একাই যাচ্ছি, সিটি সেন্টারে একটু ঘুরবো। এখন সব জায়গায় ক্রিসমাস সেল চলছে, একটু দোকানপত্র ঘুরবো। আমার উইন্ডো শপিং করতে প্রচণ্ড ভালো লাগে। আমার কিছু কেনার তো থাকে না, বাট আমার যেদিনই ফ্রি থাকে, যেদিন মনে হয় আর ভালো থাকছে না এই বাড়িতে থাকতে, এখন ঘরের ভেতর, আমি বেরিয়ে পড়ি, নিজের মতো উইন্ডো শপিং করি। কখনো কখনো কেউ আমার সাথে যায়, কখনো কখনো কেউ ফ্রি না থাকলে আমি একাই চলে যাই। এইটা আমি কিনেছিলাম 8 পাউন্ড, এটা 4 পাউন্ড হয়ে গেছে। কি কষ্ট হচ্ছে। এটাই কিনেছি এক্স্যাক্টলি। এই দেখো, এইটাও বেশ ভালো, এই যে এরকম টাইপের লিপ বাম, পেপসির, কি কিউট, 7 আপও আছে, এগুলো আছে। ভালো সেল আছে দেখো, এগুলোও সব 10 হয়ে গেছে। একটা বড় 17 পাউন্ডের কার্ডিগান 10 হয়ে গেছে। এগুলো বেশ ভালো রিডাকশন প্রাইমার্কে। 3 পাউন্ডস, কি কিউট এগুলো। H&M এর সেলে দেখো 15-এ, কি সুন্দর দেখতে।
প্রচণ্ড ভালো এটা।
Saurav অফিস থেকে এসে গেছে, আবার জানলা খুলে দাঁড়িয়ে পড়েছে, খোলেনি মানে পর্দা খুলে। এই যে Saurav, একটু তাকাও এদিকে।
হুম, বলো।
আজকে কেমন লেগেছে তোমার পাতুরি? কেরম বানিয়ে দিয়েছি সকালে?
পাতুরিটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
পাতুরি দারুণ হয়েছে, দারুণ হয়েছে পাতুরি,
কলা পাতা ছাড়া পাতুরি কেরম বলো?
দারুণ। ওইটাই ভালো। 10 বার সুতো খোলো, পাতা খোলো।
এই যে এই কথাটাই তো আমি বলি।
ক্রিসমাস প্লেটসগুলো দেখো, কিউট, কি সুন্দর লাগছে না? এখন বাড়ি ফিরছি।
আজকের ডিনার হচ্ছে তন্দুরি রুটি আর আলু মটর, আমার হচ্ছে কুলচা। Saurav আজকে বলছিল বচ্চন সিং ধাবার খাবে, তো তাই জন্য এই তান্দুরি আনা হয়েছে। আমরা তান্দুরি খেতেও খুব ভালোবাসি, তবে আমি কুলচা নিয়েছি আর আলু মটর। এই আমাদের ডিনার।
5টা বাজে, বাড়িও এসে গেলাম। বেশ ভালো H&M সেলটা হচ্ছে এখানে। যাই হোক, এখন লিফটে উঠছি। 9:30 বাজে। কালকে নাকি আজকে সকালবেলা আমি চিলি মাশরুম বানিয়ে তারপর বেরিয়েছিলাম, তো ওই চিলি মাশরুমটা টর্টিয়াস দিয়ে খেয়ে নেবো। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকে ব্লগে কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি poribar.com-কে সাবস্ক্রাইবও করে দিও। বাই।